আপনি কি ক্লান্ত নন? প্রতিদিন একই সংগ্রাম, একই উদ্বেগ, একই চক্রাকার জীবন। আপনি কি জানেন আপনার হৃদয়ের একটি গভীর আকাঙ্ক্ষা লুকিয়ে আছে? একটি আকাঙ্ক্ষা, সাধারণ জীবনকে ছেড়ে দিব্য জীবন লাভ করার আকাঙ্ক্ষা। আপনি কি চান সেই জীবন যেখানে কোনো ভয় নেই, কোনো হতাশা নেই, আছে শুধু অনাবিল শান্তি, অর্থ এবং চরম সফলতা? যদি চান তবে আমি আজ আপনাকে মিথ্যা আশ্বাস দিতে আসিনি। আমি আপনাকে সেই গোপন ঠিকানাটি দেখাতে এসেছি যেখানে আপনার স্বপ্নের দিব্য জীবন তৈরি হয়। আপনার মনে প্রশ্ন জাগছে নিশ্চয়ই, দিব্য জীবন তৈরির কারখানা কোথায়? কোথায়? কোন পাহাড়ের চূড়ায়? নাকি কোনো মন্দিরে? না, এই কারখানা আপনার ধারণার চেয়েও অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি আপনার কাছে রয়েছে। এই ভিডিওটি দেখার পর আপনার জীবন দুটি ভাগে বিভক্ত হয়ে যাবে, আগের জীবন আর দিব্য জীবন প্রাপ্তির পরের জীবন। আমি প্রতিজ্ঞা করছি এই পর্বটি আপনাকে শুধু জ্ঞান দেবে না, আপনাকে একটি পরিকল্পনা, একটি ব্লুপ্রিন্ট দেবে, দেখাবে কিভাবে রাম ও নারায়ণ রাম সেই শাশ্বত জ্ঞানকে ব্যবহার করেছেন আর আপনি নিজের জীবনে আক্ষরিত অর্থে দিব্য করে তুলতে পারছেন কি না বা কতটা পেরেছেন তা নিয়ে। চলুন শুরু করছি আজকের পাঠ পর্ব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই সৃষ্টিতে গ্রহ নক্ষত্র থেকে শুরু করে আমাদের ক্ষুদ্রতম কোষটি পর্যন্ত সব কিছুর মধ্যে এক বুদ্ধি বা চেতনা লুকিয়ে আছে। এটি কোনো আকস্মিক ঘটনা নয়, বরং সুচিন্তিত এক ব্যবস্থা। ইচ্ছা শক্তি এই বিশ্বব্রহ্মাণ্ডে প্রতিটি বস্তুর মূলে কাজ করছে ইচ্ছা শক্তি। আমাদের মন বা চেতনাকে হয়তো সহজে খুঁজে পাওয়া যায় না, কিন্তু প্রাণ ও চেতনা সমস্ত বস্তুর মধ্যে সর্বদা বিদ্যমান। এই ইচ্ছা শক্তি সব কিছুতে পরিচালিত করে। আমাদের মানব জন্মের উদ্দেশ্য হলো সেই সুপ্ত প্রাণ, সেই চেতনা যা আমাদের মধ্যে আছে তাকে জাগিয়ে তোলা। এই জাগরণের মাধ্যমেই আমরা সৃষ্টির সেই অনন্ত শক্তির ধারার সঙ্গে মিশে যেতে পারি, যা প্রতিটি সৃষ্ট বস্তুর মধ্যে বিরাজমান রয়েছে। প্রকৃতির নিয়ম কিন্তু একেবারে স্পষ্ট। আমি যে নিয়মে তোমাকে সৃষ্টি করেছি সেই নিয়মেই তুমি নিজেকে ফুটিয়ে তোলো। পথ, পদ্ধতি সব কিছুই আমাদের মধ্যে দেওয়া আছে, জানো তো।
এই দিব্য জগতে সব কিছুই আমরা পাবো, কিন্তু খুঁজে নিতে হবে। দিব্য জীবনের রাস্তা ও বিক্ষিপ্ত মন নিয়ে এবারের আলোচনা। আমরা সবাই জীবনে কিছু না কিছু চাই, শান্তি, সুখ, সিদ্ধি। কিন্তু আমাদের এই চাওয়া বা ইচ্ছা আসে কোথা থেকে? আর সবচেয়ে বড় প্রশ্ন, কীভাবে আমরা সেই চাওয়াকে বাস্তব রূপ দেব? সমস্যা কোথায় জানো? আমাদের মন, মাইন্ড। সাধনার সময় প্রধান যেটা সাধনার জন্য প্রয়োজন সেটা হচ্ছে আমাদের মন। কিন্তু এই মন এত বিক্ষিপ্ত কেন, এত চঞ্চল কেন? আমাদের মনে সেই বিক্ষিপ্ত তার জন্যই তো কারখানা উন্মোচন করছে না। আমরা যখন গভীর সাধনা বা চিন্তার চেষ্টা করি, তখন আমাদের মন চারিদিক থেকে যেন অন্য জিনিস টেনে নিয়ে যায়। এটি আপনাকে আপনার ভিতরে অন্য মনুষ্যের অংশের টান, এই টান আপনাদের মানসিকতাকে এলোমেলো করে দেয়। আমরা যখন ফিরে আসতে চাই তখন সময় লাগে। সমাধান কি? না, আমাদের জানতে হবে আমাদের সেই দিব্য জীবনের কারখানা অর্থাৎ মনের অন্তঃস্থলে কীভাবে সুশৃঙ্খল ও শান্ত থাকা যায়। যখন আমরা গভীর চেতনার দিকে নিবিষ্ট হই, কেবল তখনই মন শান্ত ও স্টেবল হয়ে বসে থাকে। এই টেনে নেওয়ার পথটি সবার মধ্যে আছে, এই শক্তি সবার মধ্যেই রয়েছে। কেউ কোনো অন্তর থেকে দিব্যতাকে ডাকছে, কোথায় বসে ধ্যান করছে, জপ করছে, আলোচনা করছে। আমাদের কাজ হলো সে আহ্বান এবং শক্তির উৎসকে খুঁজে বের করা। সেই সোর্সকে যদি আমরা খুঁজে বের করতে পেরেছি, তাহলে জীবনে অনেকটা পথ এগিয়ে যাব নিজেরাই।
সাধারণ মানুষের হয়তো এক কণা বালির মতো ক্ষমতা, কিন্তু মহৎ সাধক বা মহাজনেদের চিন্তাভাবনার ক্ষমতা পাহাড়ের মতো অসীম। এই বিশাল ক্ষমতার কারণেই তারা অনেক দূর থেকে সব কিছু বুঝতে পারেন। দূরে দূর দূর কোনো গ্রহে কোনো মহাপুরুষ বসে আছেন, তিনি হয়তো কাউকে ডাকছেন, তুমি একটু এসো। সেই ডাকে আসে পৃথিবীর কোনো ব্যক্তির কাছে। কেন এমন হয়? কারণ যখন সেই ব্যক্তি ভিতর থেকে সাড়া দেয়, তখন তিনি চেতনার গভীরে চলে যান, আর সেখানে গিয়ে তিনি সেই মহাপুরুষের আলোচনা ও কাজ দেখতে বা শুনতে পান। এভাবে বিভিন্ন মহাজন একত্রিত হয়ে এক প্রকাশভাবে কাজ করে চালাচ্ছে। সাধারণ মানুষ এই সমস্ত কার্যকলাপ বুঝতে আর পারেন না। এই কারণেই মহাজনেরা এই পৃথিবীতে দূতি বা সেতু হিসেবে কাজ করেন। এবার বুঝতে পেরেছো তো কেন তাদের এত ক্ষমতা, কেন তাদের এত শক্তি? আজকে আমাদের এই পাঠ পর্বে দেখলাম রাম ও নারায়ণ রামের জ্ঞান কীভাবে আপনার দিব্য জীবনে ব্লুপ্রিন্ট তৈরি করে দিতে পারে, মহাজনদের অদৃশ্য শক্তি কীভাবে সেই কারখানা নিরন্তর চালাতে পারে। আপনার কাজ শুধু একটাই, টানা চালিয়ে যান। আপনার ভেতর চাহিদাই হলো সেই শক্তিকে টেনে আনার মাধ্যম। মনে রাখবেন, দিব্য জীবন কোনো অলৌকিক ঘটনা নয়, এটি আপনার সচেতন প্রচেষ্টারই ফল, যা মহাজাগতিক সহায়তায় পূর্ণতা পায়। এখনই শুরু করুন, আপনার দিব্য জীবনের কারখানা আপনার জন্য অপেক্ষা করছে। নমস্কার। এই আলোচনা থেকে আমরা মনে আশা নিতে পারি, প্রশ্ন জাগতে পারে। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটির উপর চোখ রাখুন। নমস্কার।